কিতাবর মধ্যে আছে, মুহাম্মাদুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর সাহাবী হযরতে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর নেতৃত্বে মদিনার জমিনত্তুন উগ্গা কাফেলা কাদেসিয়া গিয়ে। কাদেসিয়ার বিজয় অর্জন গরার ফরে যুদ্ধ চলের, মুসলমান জিহাদ গরের কাদেসিয়ায়। এখন কাদেসিয়ার মধ্যে কিছু কাফের বেঈমান অল, এমন এক এলাকা, যে এলাকা দ্বীপর মতো এলাকা, বিয়ন মুসলমান অলর ভয়ে ওই দ্বীপর মধ্যে যাইয়েরে আশ্রয় নি, এবং দ্বীপ ফার অইবাল্লাই মাঝখানে, মাঝেদি সমুদ্র ফার অইবাল্লাই নৌকা লাগে, ব্রিজ লাগে। ওই কাফের অল মুসলমান কাফেলা যাতে তারার কাছে যাই ন ফারে, তারারে ধরি ন ফারে, ইয়ানল্লাই সমুদ্র ফার অইবার ব্রিজও বাঁধি, নৌকা স্টিমার যা আছে বিয়ান সরাই ফেলাই। যার কারণ মুসলমান জমাত অল যেতে জেহাদ গইত্তে গইত্তে জাগা ইয়ানত গিয়ে, দেখা যাদ্দে মাঝখানে সমুদ্র, ওই ফারে কাফের বেঈমান, আর মুসলমান মুজাহিদ ফার অইবাল্লাই হনো নৌকা নাই, হনো স্টিমার নাই, হনো ফুলও নাই, ব্রিজও নাই। এখন মুসলমান জমাত কিভাবে ওই জাগার মধ্যে ফার অইবো? কাফের বেঈমান অলর লয় জেহাদ গরিবো। ওই কাফেলার নেতা, ওই কাফেলার নেতৃত্ব দের হযরতে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, মুহাম্মাদুর রাসূলর সাহাবী। ওই সমুদ্র যেতে দেখি দেখা যাদ্দে সমুদ্র ফার অইবার হনো মামলা নাই। আর মুসলমান মুজাহিদ একজন দুইজন ন, 60,000 সৈন্য, আবার 60,000 ঘোড়া। এই ঘোড়া ফার অইবার হনো রাস্তা নাই। মুসলমান কাফেলা সমুদ্র ফার অইবার হনো নৌকার ব্যবস্থা নাই, হনো ব্রিজর ব্যবস্থা নাই, হনো স্টিমার নাই। ওই অক্তর মধ্যে হযরতে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসলমান সমস্ত 60,000 সৈন্য বিয়নরে এলান গরি দি, ও আল্লাহর বান্দা, এক্কান কাজ গরো, আঁরা তো সমুদ্র ফার অইবার শক্তি আঁরাত্তে নাই, কারণ হনো ফুলও নাই, ব্রিজও নাই, হনো নৌকা নাই, হনো স্টিমার নাই। তবে আঁরা প্রত্যেকজন নিজর ঘোড়ার সামনর কদম সমুদ্রত লামাই দও। অতটুকু তো ফাইজ্জুম। আঁরা বিয়ন প্রত্যেকজনর ঘোড়ার সামনর কদম আস্তে গরি সমুদ্রত লামাই দও। ইউসুফ নবী যেতে জুলাইখা জেনা গইত্তো চার, মনে মনে চিন্তা গরের, দরজা ইন তো ভাঙন সম্ভব ন, তবে আঁর শক্তি তো দরজা ফইজ্জন্ত যঅন্নান আছে।
দরজা ভাঙিত ফাইত্তাম ন ঠিক, তবে আঁর শক্তি তো দরজা ফইয্যন্ত যঅন্নান আছে। এই হতা মনত আনি আল্লাহর পয়গম্বর ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম এমন ভাবে দুঁর দি দরজা ফইয্যন্ত, দরজা ফইয্যন্ত যাওয়ার ফোঁয়ারে ফোঁয়ারে আল্লাহর মদত আগি, আল্লাহু রাব্বুল আলামিন ঠাস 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 সাতওয়ান দরজা খুলি গেইয়ে। ইয়ো কাদেসিয়ার যুদ্ধত হযরতে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু সমস্ত 60,000 সৈন্য বিয়নরে হই দি, ও আল্লাহর বন্দা, আঁরা তো এহন সমুদ্র ফার অইবাল্লাই হনো ফুলও নাই, ব্রিজও নাই, সমুদ্র ফার অইবাল্লাই হনো কিস্তিমারও নাই, হনো নৌকাও নাই, কিন্তু আঁরার কুদরত অতটুকু আছে, আঁরা প্রত্যেকজন নিজর ঘোড়ার সামনের কদমমান সমুদ্রর মধ্যে লামাই দাও। আল্লাহর বান্দা হযরতে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এ হতা হঅনর ফরে 60,000 সৈন্য, একজন দুইজন ন, 100 200 ন, 60,000 সৈন্য যেত্তে সামনর কদম সমুদ্রত লামাই দি, আল্লাহু রাব্বুল আলামিন ওই ফুলও ন লাগে, ব্রিজও ন লাগে, ঠাস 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 ঠাস, সমস্ত 60,000 সৈন্য বিয়ান সমুদ্র ফার অই যার গই।